আসসালামু আলাইকুম, কি খবর সবার? আজকে আমি খুবই ইজি একটা রেসিপি শেয়ার করব, বাট ডিফারেন্ট ওয়েতে। আমি মুরগির মাংস রান্না করব উইথ টমেটো। তো তেল নিয়ে আমি এটা হিটে বসিয়ে দিব। এখানে এক কেজির মতো মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংস আমি ক্লিন করে রেখেছি। আমি পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। আমি এখানে দুইটা টমেটো ইউজ করব। টমেটোগুলো আমি কুচি কুচি করে কেটে নিব। কুচি কুচি করে কাটার একটাই রিজন, যেন টমেটো ব্লেন্ড হয়ে যায় মশলার সাথে, এজন্য। এই তেলটা হিট করতে দিয়েছিলাম, সেটা অলরেডি হিট হয়ে গিয়েছে। এখানে আমি পেঁয়াজ অ্যাড করছি। পেঁয়াজের কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত আমি এটা ভাজবো। এখানে আমি খুবই সামান্য পরিমাণে লবণ ইউজ করছি। কালার চেঞ্জ হয়ে আসলে এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণ পানি। পানি অ্যাড করার কারণ আমি চাচ্ছি যে আমি যে মুরগির মাংসটা রান্না করব সেটার যে মশলা থাকবে সেটা যেন ব্লেন্ড হয়ে যায়, গোটা গোটা না থাকে। এজন্য একটু বয়েল করে নেব পেঁয়াজটা। পানির পরিমাণ কমে আসলে আমি এখানে একে একে সব মশলা অ্যাড করব। কী কী অ্যাড করছি আমি বলছি। আমি এখানে অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন লবণ, ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া, আর খুব অল্প পরিমাণে হলুদ অ্যাড করছি। বেশি হলুদ অ্যাড করলে রঙটা কেমন যেন হয়ে যায়, কালচে কালচে। হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া আর ওয়ান টেবিল স্পুন হলো এখানে আমি আদা রসুন পেস্ট ইউজ করছি। তারপর আমি সব মশলাগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। সব মশলা আমি একসাথে ভেজে নিব। আর ভেজে নেওয়ার রিজন হচ্ছে এখানে আদা রসুনের যে একটা স্মেল থাকে সেটা যেন চলে যায়। সব মশলা একসাথে ভাজা হয়ে গেলে তেলটা যখন উপরে উঠে আসবে এখানে আমি অ্যাড করব আগে থেকে কুচি করে রাখা টমেটো। তিন থেকে চার মিনিট আমি টমেটোগুলো বয়েল করব যেন সব মশলার সাথে একসাথে মিক্সড হয়ে যায়। আমি আগে বলেছি আমি সব মশলা গোটা গোটা থাকবে এরকম পছন্দ করি না। সো আমি চাচ্ছিলাম যে সব মশলা একসাথে যেন মিক্সড হয়ে যায় মাংসের সাথে, এজন্য আমি সব কিছু কিছুক্ষণ ভেজে নিব। মশলা থেকে যখন তেল উঠে আসবে এ পর্যায়ে আমি অ্যাড করব আগে থেকে ক্লিন করে রাখা মুরগির মাংস। মুরগির মাংস অ্যাড করার পর আমি মুরগির মাংস এভাবেই ভেজে নেব। এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। আগে আমি মুরগির মাংসটা খুব ভালোভাবে ভেজে নিব, দেন ঝোলের জন্য আমি পানি ইউজ করব। সো এখানে কালার না আসা পর্যন্ত আমি এটা কিছুক্ষণ ভাজতেই থাকবো। এখানে পানি ইউজ করছি না, কজ হচ্ছে মুরগি থেকেই পানি উঠে আসবে, যেটা দিয়ে অলরেডি এটা ভাজা হয়ে যাবে আর অনেকটা সিদ্ধ হয়ে আসবে। যখন দেখবো এরকম পানি উঠে আসছে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব পানি, যেটা ঝোলের জন্য ইউজ করছি। আবারও আমি সব কিছু একসাথে মিক্সড করে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। কিছুক্ষণ বলতে দুই মিনিটের জন্য আমি ঢেকে রাখবো ঢাকনা দিয়ে। দুই মিনিট পর ঢাকনা তুলে চেক করব যে এটা হয়েছে কি না।
ঢাকনা তুলে চেক করলাম এটা অলরেডি ডান সার্ভ করার জন্য। আর এখানে আমি সামান্য পরিমাণে গরম মশলা ইউজ করছি। তারপর আমি সব কিছুর সাথে একসাথে মিক্সড করে নিব। আর গরম মশলা ইউজ করার সাথে সাথে আমার কালার চেঞ্জ হয়ে গেছে, লক্ষ্য করলেই দেখতে পাবেন। আবারও আমি সব কিছু একসাথে মিক্সড করে দুই মিনিটের জন্য ভেজে নিব। দুই মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে আমি আরেকটু পানি ইউজ করব। আমি দেখছি যে আমার পানি একটু কম হয়ে গেছে ঝোলের জন্য, সো আমি পানি ইউজ করব। আর এটা পানিটা একটু গরম হয়ে গেলে এটা সার্ভ করে ফেলবো আমি। আপনারা এভাবে মুরগির মাংস রান্না করে দেখতে পারেন কেমন টেস্ট লাগে, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বাই।